পেছনে বদনাম করা যায় কেবল তার যার সামনে বদনাম করতে আপনার ভয় লাগে এই দুইটাই তো কেস সামনে বদনাম করবেন যে বয়স র্যাঙ্ক অথবা দুনিয়াবি যে কোনো হেসিয়তে আপনার থেকে ছোট আর পেছনে বদনাম করবেন সেই ব্যক্তির যে আপনার চাইতে বড় দুই দিকেই বদনাম কিন্তু করা হচ্ছে এবার আমি ফতোয়া দিচ্ছি না কোন আলিমের ফতোয়া নয় স্বয়ং আল্লাহ রাবুল আলমীর ফতোয়া দিচ্ছেন ওয়াই লুল্লি কুল্লি হুমাজা মাজা পেছনে বদনাম করা ব্যক্তিরা আর সামনে মানুষকে অপমান করা ব্যক্তিরা উভয়ের জন্য আফসুস বরবাদ হয়ে গেছে এরা অতএব এই মানুষকে অপমান এই দুইভাবে করা যায় এটা করা কত ভয়ঙ্কর গুনার কাজ যদি আমরা বুঝতাম বিশেষ করে দেখেন সামনে কোনো ছোট মানুষকে আপনি ভুল ধরিয়ে দেওয়া এক কথা কিন্তু দর্শকের সামনে দেখে একদল মানুষকে ইজ্জত করা এমনভাবে যে ওই মানুষটা পরবর্তীতে অন্যদের চোখের সাথে চুখ মিলিয়ে কথা বলতে পারছে না ওই মানুষটা যে ওই ওই মানুষটার মনের মধ্য থেকে যে বদুয়া আপনার জন্য হবে আপনার হেডম দুই দিন পরে কোন জায়গায় যাবে মানে একমাত্র আল্লাহই ভালো জানেন আর পরবর্তীতে কেউ আপনাকে দেখলে বুঝবে আচ্ছা উনি তিনিই যিনি আগে ছিলেন এই অবস্থা তো এটা হচ্ছে সামনে আর পেছনে বদনাম করা এটা আল্লাহ বলেছেন মৃত ভাইয়ের গুস্ত বক্ষণ করার সমান অপরাধ নাওজু বিল্লাহ আয়ো হে বা হা দেখুম আই কুল আলাহ ফাকারি তুমু আল্লাহ বলেছেন তোমরা কেউ কেউ কি তোমাদের মৃত ভাইয়ের গুস্ত বক্ষণ করতে পছন্দ করবে ফাকারি তুমু আল্লাহ নিজের বলেছেন তোমরা তো পছন্দ করবে কি জন্য তাহলে পেছনে বদনাম বদনাম থেকেও বদনাম বলতে এটা সামনে বদনাম আর পেছনে গিবত কিন্তু গিবত থেকেও আরেকটা আছে আরো আরাত্মক ওইটাকে বলা হয় ভূটান অপবাদ গিবত আর ভূতানের মধ্যে কি পার্থক্য গিবত হচ্ছে কেউ একটা করছে আপনি তাকে বলে দিতে পারতেন যে এই দুষ্টা হচ্ছে আলাদা নিয়ে তাকে আলাদা করে ঠিক করে ফেলো হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশন আছে যেমন একজন মানুষ যদি দিনের ব্যাপারে ইসলামের নামে কোনো বদ আকিদা বা খারাপ কথাবার্তা ছড়ায় আপনি তাকে কোন জায়গায় পাবেন গিয়ে লুকিয়ে শুদ্ধ করে দেবেন দরকার নাই আপনি প্রকাশ্যেই বলতে পারেন কারণ এখানে দায়িত্ব হাজার হাজার মানুষের ইমানের বুঝতে পেরেছ অথবা কেউ একজন রাষ্ট্রের দায়িত্বশীল রাষ্ট্রের শাসক প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এবার তাকে কি আপনি পাবেন কোন জায়গায় আর কানের কাগজে কী বলবেন এইটা রাষ্ট্রের দায়িত্বশীল হিসাবে আপনি বলতে পারেন এরকম সমাজের এমন কোনো ব্যক্তি যে হাজার হাজার মানুষের দায়িত্বশীল সে যদি দেখেন কোনো খারাপ কাজ করছে এই ব্যাপারে মানুষকে সজাগ করা আপনার জন্য প্রয়োজন আর বিশেষ করে ইসলামের ব্যাপারে আল্লাহ এবং রাসুলের নামে যদি কেউ মিথ্যা কথা বলে তার ব্যাপারে মানুষকে জানানো এটা শুধু জায়েজ না এটা ওয়াজিব এবং এর থেকে আমাদের ইলমে হাদিস শাস্ত্র যেটা ইলমে হাদিসের মধ্যে আমরা নবী সাহা ইসলাম কী বলেছেন ওইটা পড়ার আগে প্রথমে পড়ি যে নবীর থেকে ওই কথা শুনেছেন কে তার থেকে ওই কথা কে শুনেছেন তার থেকে ওই কথা কে শুনেছেন এভাবে বর্ণনা কারা করেছেন ওইগুলা যদি নিশ্চিত হয় তাইলে আমরা বলবো যে নবী এই কথা বলেছেন নইলে নবীর নামে যদি ইচ্ছা করে মিথ্যা কথা বলি নবী সাল্লাহ ইসলাম নিজে বলেছেন মান কাদের বা আলাই ইয়া মুটান মিদান ফালিয়ে তার বউ কাদাহু মিদান যে ব্যক্তি ইচ্ছা করে আমার নামে কোনো মিথ্যা কথা বলে সে যেন নিজের জায়গা নিজে জাহান নামে রেডি করে রাখে কিন্তু একজন মানুষ রাষ্ট্রেরও দায়িত্বশীল নয় আবার সমাজের কোনো ছিল নয় আবার দিনই ব্যাপারে কোনো মিথ্যা বলছে না এমনি তার ব্যক্তিগত এটা ত্রুটি এইটা তাকে ব্যক্তিগতভাবে বলা উচিত কারণ এটা যদি আপনি অন্যের সামনে বয়ান করেন ওই মানুষটার ইজ্জত হরণ হবে যেটা আমাদের সবারই কম বেশি অভ্যাস জীবতের বিষয়টা আল্লাহ মাফ করুক সমাজে এত বেশি যে আপনি আমি কেউ একটা থেকে মুক্ত নয় আমি মনে করছি না যে আমিও মুক্ত কেউ মুক্ত না কেউ মুক্ত নয় আল্লাহ মাফ করুক কিন্তু এর থেকে মারাত্মক আর একটা আছে সেটা হচ্ছে বুহতান বুহতান কি ভূতান হচ্ছে এক ব্যক্তি একটা দুষ্ করে নাই আপনি শ্যামকাব বানিয়ে বানিয়ে ব্যক্তির নামে বদনাম চালাচ্ছেন আছে না এরকম সমাজে আমাদের মানুষ কপর এইটা এত ভয়ঙ্কর অপরাধ যে ডিবদ যদি এক হয় ওইটা তিন হবে মানে তিন ডাবল হবে অপরাধ এবং রাসূল সাল্লাল্লাহু আলহী ইসলাম বলেছেন যে যে ব্যক্তি কোনো মুসলমানের ব্যাপারে বানিয়ে বানিয়ে মিথ্যা কোনো কথা কোনো ত্রুটি বয়ান করবে যেটা ওই মুসলমান করে নাই কেয়ামতের দিন আল্লাহ তাকে রাতগাতুল খাবালের মধ্যে ছবিয়ে রাখবেন রাতগাতুল খাবাল হচ্ছে জাহান্নামিদের রক্ত এবং পুজ যে জায়গাকে জমা হবে সেখানে সেখানে আল্লাহ চুবিয়ে রাখবেন এবং বলবেন দুনিয়াতে যে কথা বলে এসেছ ওইটার প্রমাণ দিয়ে এখান থেকে বের হয়ে যাও পারবেন তো পারবে পারবে না অন্তত পক্ষে ভাইয়েরা আমরা যেন এখান থেকে ওয়াদা করে উঠি যে এইরকম খারাপ যদি কিন্তু মানুষের ব্যাপারে একজন মানুষ যেটা করে নাই খামুখা আপনি মানুষটাকে বদনাম করছেন দশজনের কাছে গিয়ে নামের দু ত্রুটি তার মধ্যে এটা নাই থাকলে গিবত দিবত হারাম কবিরা গুণা আর ওইটা মিথ্যা অপবাদটা হচ্ছে তিনটা ডাবল হারাম মানে এত বড় ভয়ঙ্কর গুণা যে আল্লাহ আপনাকে সাধারণ শাস্তি দেবেন তা জাহান নামিদের পুজোর মধ্যে ছুবাই রাখবেন وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِنْ مُدَّكِرِ